কিছুদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সন্ত্রাসী, শিবির সন্ত্রাসী আম্মার, যার নেতৃত্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে। এই আম্মারে চাঁদাবাজি করেছে, জুলাই কনসার্টের নামে ছত্রিশ লক্ষ টাকা চাঁদাবাজি করেছে। আমরা বলতে চাই, ছাত্রদল নতুন ধারার রাজনীতি শুরু করেছে পাঁচ তারিখের পরে, আগের রাজনীতি করতেছে না, পেশি শক্তির রাজনীতি করতেছে না। গুলশান থানা ছাত্রদলের মডেল আপনারা খুঁজে দেখবেন, গুলশান থানা ছাত্রদল পুরো গুলশানে ঘুরে খুঁজে দেখবেন, একটা কোনো অকারেন্স, কোনো বদনাম, কোনো কিছু পাবেন না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, গুলশান থানা ছাত্রদল সফল। ঠিক আছে, আমি চাইবো গুলশান থানা ছাত্রদলের প্রত্যেক নেতা কর্মী আগামীতে এইভাবেই থাকবেন, এইভাবে থাকবেন, নিজেদের অবস্থান এইভাবে জানান দিবেন। আর যদি দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র, সর্বপ্রথম রক্ত আমাদের গুলশান থানা ছাত্রদলের পক্ষ থেকে ঝরবে ইনশাল্লাহ। আমরা আছি তারেক রহমানের বনগার্ড হয়ে রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আমি বলতে চাই, যারা নেতৃত্বে আছেন, যারা সাইনিং পাওয়ারে আছেন, তারা দুর্দিনের দুর্দিনের কর্মীদের চিনবেন, দুর্দিনের কর্মীদের দিয়ে দল ইয়া কমিটি গঠন করবেন, তাদের মূল্যায়ন করবেন। নতুন যারা আসছে তাদেরকেও রাখবেন, কিন্তু দুর্দিনের তাদেরকে সামনে রাখবেন, আগিয়ে রাখবেন, কাছে রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান জিন্দাবাদ, গুলশান থানা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।